নাম শুনছো? দেখো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি লেখাপড়া পারে না। ঠিক একদিন উস্তাদের কাছে গিয়ে বললো, হুজুর আমি তো অনেক চেষ্টা করি, অনেক ফিকির করি, অনেক মেহনত করি, অনেক মুজাহাদা করি, অবিরাম চেষ্টা করি, কিন্তু আমার কি থাকে না, স্মরণ থাকে না। শাকাউতু ইলা ওয়াকিইন সাহিবজি। ওয়াকি রহমতুল্লাহ এর কাছে গিয়ে বললেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ছাত্র অবস্থা, তিনি তখন তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহকে বললেন, শাকাউতু ইলা ওয়াকিইন সাহিবজি, যে উস্তাদের কাছে গিয়ে বললেন, হুজুর আমার তো স্মরণ থাকে না, আমার কি থাকে না, স্মরণ থাকে না, লেখাপড়া স্মরণ থাকে না, হুজুর আমি কি করতে পারি? তখন হুজুরে বিশাল ওয়াজ করেন নাই, বিশাল বড় বয়ান করেন নাই, অনেক লম্বা আলোচনা করেন নাই, ছোট্ট একটা আলোচনা করেছেন। ফাউসানি ইলা তারকিল মাসি, ফাউসানি ইলা তারকিল মাসি। ওয়াকি রহমতুল্লাহ আলাইহি তার ছাত্র ইমাম শাফিকে কি করলেন? ওসিয়ত করলেন, উপদেশ দিলেন, তুমি কি করে দাও? গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? উপদেশ কয়টা? একটা। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। এই কথাটা বললেন। কারণ ফাইন্নাল ইলমা নূরুন, ইলমটা হলো একটা কি? নূর। ফাইন্নাল ইলমা নূর, ইলম হচ্ছে একটা নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা মাসি, যে নূর কখনো গুনাহগার বান্দাকে দেওয়া হয় না। তাই তিনি বললেন, তুমি গুনাহ করে ছেড়ে দাও, তুমি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। যদি তুমি গুনাহ ছেড়ে দাও তাহলেই তুমি এলেম একটা নূর, এই নূরটা পেয়ে যাইবা। দেখো, এই কথাটা যখন ওয়াকি রহমতুল্লাহ বললেন তার ছাত্র শাফিকে, ওই দিন থেকে তিনি কি করলেন? গুনাহ ছেড়ে দেওয়া ধরলেন, গুনাহ ছেড়ে দেওয়া ধরলেন, আর চেষ্টা করা ধরলেন, চেষ্টা করলেন, গুনাহ ছেড়ে দিলেন। যখন অবিরাম চেষ্টা করলেন, তিনি লেখাপড়া করতে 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 ইমাম শাফি হয়েছে। কথা বোঝো নাই? কথা বোঝো নাই? তো তোমাদেরকে আমি আজকে একটা কথা বলবো, ছোট্ট একটা কথা বলবো, তোমরাও গুনাহ ছেড়ে দাও, তোমরাও কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। যদি তোমরাও এখন থেকে, এখন থেকে এই এখন এই সময় থেকে যদি তোমরা এই প্রতিজ্ঞা করতে পারো, আর জীবনে গুনাহ করবো না ইনশাআল্লাহ, গুনাহ ছেড়ে দিয়ে আমি কি করব? লেখাপড়া করব। আরে বাবা, বাবারা শুনো, নবী হওয়ার দরজা বন্ধ হয়েছে, ওলি হওয়ার দরজা বন্ধ হয় না, বন্ধ হয়েছে? বন্ধ হয় না। এখন থেকে যদি তোমরা গুনাহ ছেড়ে অবিরাম চেষ্টা করো, ইনশাআল্লাহ এই জমানা বড় আলেম হইবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলকে আমার এই অল্প সময়ে কথাগুলা মানার তৌফিক দান করুন। সকলে। দেখো।